গুড মর্নিং সবাইকে, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরা মোটামুটি যেরকম ছিলাম সেরকমই আছি, একটু বেটার হয়তো, কারণ জ্বরটা এখন সেরকম একটা নেই মামের, তবে কাশিটা খুব বেশি পরিমাণে আছে। সিরাপ খাচ্ছে, কিন্তু সিরাপে এখনও যেই এফেক্টটা দেওয়া সেটা এখনও হয়নি, কারণ কফটা মনে হচ্ছে ঠান্ডা অনেকদিন ধরে লেগেছিলো, তাই কফটা বসে আছে। তো কফ যেহেতু বসে আছে ওটা এক্ষুনি ক্লিয়ার হবে না, ওটা সিরাপের সাথে সাথে একটু হোম রেমেডিও করতে হবে। তো তার জন্য আমি সকালে দোকানে গেছিলাম, ও ঘুমোচ্ছিল, অলরেডি গরমে হাঁপিয়ে গেছে, প্রচুর গরম এখানে, প্রচুর রোদ আর গরম। তো ওখান থেকে গিয়ে এলাচ, লবঙ্গ, আদা এইসব নিয়ে এলাম। নিয়ে এসে ওই একটুখানি কাড়া বানাবো ওর জন্য। ও তো খেতে চায় না, কিন্তু খেতে তো হবে, কিছু করার নেই। সকাল বিকেল এটা দু একদিন খেলে সুস্থ হয়ে যাবে। তো এটার জন্য আমি এটা নিয়ে এলাম। তোমাদেরকে দেখাচ্ছি কী কী দিয়েছি এর মধ্যে। এখানে নিয়েছি আদা, আদাগুলোকে কুচো করে নিয়েছি, থেঁতে নিয়েছি, এলাচ, লবঙ্গ আর তুলসী পাতা। তো এটাকে ভালো করে ফুটিয়ে মোটামুটি যা এর গুণাগুণ আছে সব জলের মধ্যে মিক্স হবে, তখনই তৈরি হবে আমাদের কাড়া। তো চলো এটা করে নিই। জ্বর, সর্দি, কাশি সবই হোম রেমেডির ওপর খুব বেশি ডিপেন্ড করে এগুলো সেরে ওঠা। আমি এইটা করেছি আজকে। এটা ফুটে পুরো কালারটা হয়তো গ্রিন টাইপের হয়ে যাবে, যেহেতু তুলসী পাতা আছে। তো এটা খেলে গলার পক্ষে খুবই উপকারী। কমেন্ট অনেকে বলেছো যে একটু কাড়া দিও, এমনি তো আমার কিছু হলে ও দেয়, তাই জন্য আমিও করলাম ওর জন্য। গ্যাসটাকে তোমরা আজকে ইগনোর করো, কিছু করার নেই, আমি করে দিয়ে যাবো আজকে। বিকেলে একটু জায়গায় যাওয়ার আছে, একটা জায়গায়। চলো এটা হতে থাক, ততক্ষণ আমি যাই বাইরে অন্য কাজ সামলাই। তো এই দেখো আমাদের কাড়া কমপ্লিট, মোটামুটি যা জল দিয়েছিলাম তা অর্ধেক হয়ে গেছে। আর কালারটা দেখেছো, যেরকম বলেছিলাম পুরো সবুজ হয়ে গেছে। তো এখন আমরা ধরে নিতে পারি এটা কমপ্লিট। তো এখন এটাকে নামিয়ে দিই, নামিয়ে গরম গরম ওকে খেতে দিই। যদি এতটা গরম ও খেতে পারবে না, তবে উষ্ণ গরম অবস্থায় খেলে এটার উপকার খুব বেশি। পারফেক্ট কাড়া হয়েছে। সাবধানে এটাকে ঢেলে নিলাম, অনেকটাই কমে গেছে। তোমাদেরকে দেখাই, এই যে একটা গ্লাসের এইটুকুনি নিচেই পড়ে আছে। ঠিক আছে, এটাই কাজ হয়ে যাবে, এটাই কাজ হয়ে যাবে। তোকে দিয়ে দিই। হ্যাঁ, উপরে ধর, প্রচুর গরম আছে।
তোমাদেরকে আগেও বলেছিলাম যে মাম বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে এত পরিমাণ কাজে ব্যস্ত হয়ে পড়ে যে সেগুলো সামাল দিতে দিতে নিজের জন্য একদমই সে টাইম পায় না। আর খাবার তো বানানো দূরের কথা, যা পায় সেটাই খেতে হয় ওকে। তো তাই বলেছিলাম যে যেদিন যেদিন আমি বাড়ি থাকবো এবার থেকে চেষ্টা করব ওর জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে দেওয়ার। যেহেতু অসুস্থ আর আমি বাড়িতে আছি, তাহলে এই সুযোগটা কী করে মিস যায়। তাই জন্য আমি সকালবেলা বসে পড়েছি ওর একটা ফেভারিট খাবার বানাতে, যেটা খেতে ও খুবই পছন্দ করে। আর দুর্ভাগ্যবশত আগের বার যখন আমি এটা বানিয়েছিলাম, ও হয়তো বলতে পারেনি, পরে কিন্তু আমাকে বলেছে যে ওটা কাঁচা ছিল। আসলে আমি ভেবেছি হয়তো ও একটু নরম ডিম ভাজা খেতে পছন্দ করে, তো আমি অতটা বুঝতে না পেরে কী করেছি, রুটিটাকে ভালো করে ভাজিনি আর এমনি ওর ওপর ডিম ছড়িয়ে ভালো মানে মোটামুটি নরম নরম করে ওকে দেওয়ার চেষ্টা করেছি। তো ও ভালো ভেবে খেয়ে নিয়েছে, আমাকে আর কিছু বলতে পারেনি। তবে সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে ওকে এবার যেদিন বানিয়ে দেবো দারুণ একটা ডিম টোস্ট বানিয়ে দেবো। তো সেই উদ্দেশ্যেই আমি লেগেছি। ও আমাকে প্রথম থেকেই বলেছিল যে ও সকালবেলা একটু ভারী খাবার খেতে পছন্দ করে, কারণ দুপুরে লাঞ্চ যত দেরি হোক না কেন সকালে কিছু ভারী খাবার খেলে পেটটা একটু ভর্তি থাকে। তাই আমি এবার থেকে চেষ্টা করবো যেদিন যেদিনই থাকবো একটু ভারী ভারী খাবার, সুন্দর সুন্দর খাবার ওকে আমি বানিয়ে দেবো। আগের বার যে ডিম টোস্টটা বানিয়েছিলাম ওটা অনেকটা খারাপ ছিল, তো আগের বারের থেকে শিক্ষা নিয়ে এবার একটু আমি ভালো করার চেষ্টা করেছি। তোমরা বলো দেখে কেমন লাগছে। নতুন নতুন শিখছি। বসে আছেন ম্যাডাম খাবেন বলে।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। তুই কামড় মেরে দেখ কেমন লাগছে।
আমার হাত ধোবো, কাটছিলাম কাগজ,
এটা কী হবে?
একটা জিনিস বানাবো,
আচ্ছা আচ্ছা, আশা করছি এবারটা ভালো হবে।
হাতটা ধুয়ে আসি। ভালো করে তো ফ্রাই করা হয়েছে।
প্রথম ওটাকে তেল দিয়ে ফ্রাই করে পরেটা করেছে আমার। ঠিক আছে, তোমরাও জানিও যাতে আমি পরবর্তীকালে সাহস পেয়ে আরও কিছু কিছু খারাপ রান্না করতে পারি। আমি চাই আমার খাবারটা বানাই এবার। 3-4 দিন ধরে চিচিঙ্গেগুলো পড়েছিল, এটা আমি ছোটোবেলা খেতাম, তারপরে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। মামও খেতে খুব পছন্দ করে, কিন্তু করা হয়নি। আজকে ওই জিজ্ঞেস করে ওকে কীরকম করে কাটবো, কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমি একটুখানি বেরোবো একটু কাজে, তো এই ভাতটা বসিয়ে দিয়েছি, এটা হলে এটা এক্ষুনি হয়ে যাবে, আর 5 মিনিট মতো বাকি আছে। তারপর এটা ভাজা করব, তারপর হবে আজকে আমাদের আইটেম। চলো তোমাদেরকে দেখাবো তখনই কী হবে না হবে, ততক্ষণ অবধি দেখতে থাকো। মাম অসুস্থ হওয়ার পর থেকে পরিস্থিতি যেন পরোক্ষভাবে আমাকে আরও বেশি সংসারী করে তুলেছে। তাই আমার এখন রোজ দিন কেটে যায়, সারাদিন কী খাওয়া হবে, কী রান্না হবে, এইসব চিন্তাভাবনা, ওকে কী করে সেবা যত্ন করবো সেই সব প্ল্যানিং, এই করতে করতে আমার দিন কেটে যায়। তো সেই মতো আমি এখানে বসে পড়েছি দেখো সবজি কাটতে। তো আজকে সেরকম কিছু আইটেম করতে পারবো না, হয়তো ওই চিচিঙ্গাটা ভাজা হবে, আর এই আলুগুলো আমি কেটে নিচ্ছি ডিমের ঝোল করবো বলে। আমি বাজার যেতে পারছি না, কারণ ওকে ছেড়ে যাওয়াটা এই মুহূর্তে সম্ভব নয়। ভাত একটু বেশি নেওয়া হয়ে গেছে, কারণ আমি রাত অবধি দুজনে করে নেওয়ার চেষ্টা করার জন্য একটুখানি বেশি চালই নিয়ে নিয়েছি, আর জলটা একটু বেশি পড়ে যেন সিটি আর উঠছে না ঠিকঠাক। এই খুন্তিটা দিয়ে একটু তুলে দিই, প্রেশারটা একটু রিলিজ হোক।
ওরে বাবা, প্রেসার আটকে গেছে। কাল রাতে মামকে কমেন্টগুলো পড়ে শোনানোর সময় দেখলাম তোমরা অনেকেই বলেছো যে জয় খুব ভালো ছেলে, বা মাম তুমি খুব লাকি যে জয়ের মতো একটা ছেলেকে লাইফে স্বামী হিসেবে পেয়েছো। তবে এই ব্যাপারে আমার একটুখানি আপত্তি আছে, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত। কেন জানি না আমার মনে হয় যে 365 দিন যে মেয়েরা, মানে আমাদের স্ত্রী, মা, বোন, দিদিরা বাইরে এবং ঘরে দুটো জায়গাতেই অক্লান্ত পরিশ্রম করে পুরো সংসারটাকে সামলে রাখে, সব কিছু গুছিয়ে রাখে, পুরো সংসারটাকেই গুছিয়ে রাখে, সেখানে একটা পুরুষ 2-3 দিন তার স্ত্রীর যদি সেবা করে বা বাড়ির কাজ করে, তাহলে সেই একমাত্র বাহবা কেন পাবে? তাহলে সে দুদিন কাজ করে যদি সবার প্রশংসার যোগ্য হয়ে ওঠে, তাহলে সেই মহিলারা যারা ক্যামেরার আড়ালে বা পুরুষদের চোখের আড়ালে এত পরিমাণ পরিশ্রম করে, পুরো সংসারের চাপটাকে নিজের কাঁধে নিয়ে হাসি মুখে আমাদেরকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে, তারা তাহলে কতটা বাহবা পাওয়া উচিত। তাই আমার মনে হয় যে we should respect every girl, কারণ এই পুরো পৃথিবীকে, পুরো জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা পুরুষের থেকে একটা মহিলার ভূমিকা অনেক অনেক বেশি। তাই যে সমস্ত দাদারা, যে সমস্ত ভাইয়েরা বা পুরুষেরা আমাদের ভিডিও দেখো, তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে মাঝে মধ্যে কর্মবিরতি নাও, অবশ্যই নাও, সবার নেওয়া উচিত, কিন্তু সেটা শুধুমাত্র আনন্দ করার জন্য নয়। ছুটি নিয়ে আমাদের বাড়ির মহিলাদের, আমাদের স্ত্রী, মা, বোন, দিদি যারাই রয়েছে, যারা সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে, তাদের সেবায় একটা দিন লাগান, দেখবেন সংসারে কত বেশি সুখ আসবে, সবার মুখে হাসি ফুটে উঠবে। নিঃস্বার্থভাবে যারা আমাদেরকে এতটা পরিমাণ ভালোবাসে, তাদেরকে এইটুকু সম্মান দেওয়া তো আমাদের অবশ্যই উচিত, তাই না? প্রচুর ঝড় হচ্ছে, আকাশ পুরো কালো হয়ে এসছে। এইসব প্লাস্টিক ফাস্টিক দিয়ে দিয়েছি, আর ওপরে কিছু জামা কাপড় মেলা ছিল, সব এখানে অল্প দেওয়া হয়েছে, আর এই রডের মধ্যে অল্প দেওয়া হয়েছে, এটার মধ্যে মেলা হয়েছে। দেখা যাক কতক্ষণে শুকোয়, সময় তো লাগবে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, একটু কাজ আছে। পুরো আকাশ কালো হয়ে এসছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে নিই। রাতে অল্প ভাত ছিল, এটা এক্সট্রা, তো এটা আমি খেয়ে নেবো। একটু জল জলে হয়ে গেছে, কিন্তু ভাত নষ্ট করবো না। এখানে ভাত হয়ে আছে গরম, এটা আমি অল্প নেবো আর মাম খাবে। লেবু এনেছিলাম বাজার থেকে সেই, আর এখানে চিচিঙ্গে ভাজা, খুব ভালো লাগে এটা খেতে। তো এটা দিয়ে আপাতত ভাত খাবার। ডিমের ঝোল আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ভাতটা বেড়ে নিলাম, ওই ভাতটার এই অল্প ভাত বেশি খাবো না, কারণ এখানে আমি যাবো স্টেশনের দিকে, এখানে এই সময় অটো পাবো না, তো হেঁটে হেঁটে যেতে হবে। বেশি ভাত খেয়ে হাঁটতে পারি না, তো অল্পই খাবো। জলটা নিয়ে আসি। চিচিঙ্গা ভাজাটা বেশি হয়ে গেছে, তো এটাকে রাখাও যাবে না, নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি একটুখানি খেয়ে নেবো অল্প করে। ও যা খাবে খাবে, বাদ বাকি থাকলে থাকবে, কিছু করার নেই, আমি এর থেকে বেশি খেতে পারবো না। সুন্দর। ওর থেকে জিজ্ঞেস করে করে করেছি, আমি জানতাম না এর মধ্যে পেঁয়াজ দেয় বলে, ওই বলে পেঁয়াজ দেয়। হয়েছে। আমি ছোটোবেলা খেতাম, জিজ্ঞেস করে তোর বাড়ির মতো হয়েছে কিনা, আরও ভালো। মাম গেছে স্নান করতে, আজকে প্রথমবার 12:30 একটার মধ্যে রান্না বান্না কমপ্লিট, স্নান কমপ্লিট। অনেক বছর পর এই সাধনা ফল দিয়েছে। ও যে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বে, ঘুমোবে। আমি দেখি কখন আসি। একসাথে খেতাম, কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, ওই জন্য একটু পরেই খাবে। ডিম কারির পালা এবার। ডিমের ঝোল আমাদের বাড়িতে খুব কম হয়, কিন্তু যখন হয় অনেকদিন পর পর হয়, খেতে খুব ভালো লাগে, টেস্টি লাগে। বড় একখানা ডিম, ডিমের দাম আবার এখানে আবার 7 টাকা পিস। সব ডিম 5 টাকা 5.5 টাকায় খেয়েছি।
ডিমের দাম যা হচ্ছে আর মনে হয় বছরখানেকের মধ্যে 10 টাকা পিস করে কিনতে হবে। খেয়ে দেখি নিজের রান্না কেমন হয়েছে। হেভি করে হয়, ফাটাফাটি, ঠিকই লাগে। চলো তোমরা দেখতে থাকো পরবর্তীকালে কী হয়, ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ততক্ষণ খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো আমি একটু বেরোচ্ছি একটু কাজে, ও মোটামুটি সব রেডি করে দিয়ে যাচ্ছি। মুখ দেখো না, মন বলছে খারাপ, মন বলছে খারাপ, কিছু করার নেই। আসছি আমি একটু পরে, আমার কাজের ওখানেই যাচ্ছি, একটুখানি আমার কাজ আছে ওখানে, চলে আসবো, হয়তো রাতও হতে পারে। সব রেডি করে দিয়ে যাচ্ছি, খেয়ে দিয়ে ঘুমাবে, ফিরে আসবে কিছুক্ষণ পরে। আসছি। আমার জুতো কই? চলো তোমরা দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট পড়তে থাক। ছাতাটা নিয়ে বেরোইনি, আর হঠাৎ খুব জোর বৃষ্টি এসছে, ওই জন্য মাম বললো ছাতাটা নিয়ে যেতে, ছাতাটা নিয়ে এখন বেরোলাম। বাইরে খুব বৃষ্টি এসছে জোর। আসি, কিন্তু ছাতা আমি বইতে ভালোবাসি না, কিন্তু কিছু করার নেই, বই বই নিয়ে যাওয়া খুব চাপের। চলে যা, যা আসছি, চলো টাটা, বেরিয়ে যাই, একসাথে সব সামলাতে পারবো না।
সাবধানে যাস। আজকে মাথায় তেল দিয়ে ভালো করে স্নান করেছি। তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছে জয় আজকে। রান্না বান্না সব তাড়াতাড়ি হয়ে গেছে, সকাল সকাল রান্না বান্না করে দিয়েই গেছে। তো এবার খেয়ে নেবো আমি আর কি। খেয়ে নি, কথা বলতে পারছি না বেশি জোরে জোরে।
কাজের ব্যাপারে গেছিলাম, কিন্তু কাজ আজকে হয়নি, তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছে। তো বাড়িতে ফিরেছি কিছুক্ষণ আগেই, 9টা মতো বাজে। আর এই লেবুগুলো দেখতে পেলাম, মামের জন্য নিয়ে এসেছি। শরীরটা দুর্বল তো, হয়তো ফল খেলে উপকার হবে। ভাত সকালে এইটা ছিল, এই মোটামুটি এটা নিয়ে আমরা দুজন খেয়ে নেবো। আর সকালে তরকারিও রয়েছে। এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ মেঘ ডাকা, আকাশ পুরো কালো।
আর প্রচুর জল ঢুকে এই যে বিছানা সব ভিজে গেছে, উঠিয়ে দিয়েছি কারণ জল ঢুকে বিছানা পুরো ভেজা। আমি দেখিনি, কিছুক্ষণ পর এসে দেখলাম বিছানা পুরো ভিজে গেছে। আর এই পর্দাটাকে এইভাবে এইভাবে আটকানোর চেষ্টা করেছি মোটামুটি।
ওই পাশ থেকে জলটা বেশি আসছে।
এই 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 সাইড থেকে জলটা আসছে, এই জন্য ক্লিপ দিয়ে একদম গ্রিলের সাথে বেঁধে দিয়েছি। এদিকে তো মোটামুটি প্লাস্টিক দেওয়া আছে, এদিকে প্লাস্টিকটা অর্ধেক আছে, তাই জন্য এই ফুটোগুলোকে মোটামুটি বন্ধ করেছি কাপড় ফাপড় যা ছিল সেগুলো দিয়ে। তাও এই ফাঁকাগুলো থেকে জল আসছে। মানে একজনকে তোমাদেরকে দেখাই, এই যে কাকা, আজকে শরীর আগের থেকে একটু ভালো, তাই তো? হ্যাঁ, জটাধারী বসেছে এখানে। হ্যাঁ, অনেকদিন বাদে চুলটা বেঁধেছে, চুলে এতদিন ধরে হাত ফাত দেয়নি, আমি তেল মাখিয়ে দিলাম সেদিন, আজকে গিয়ে চুল বেঁধে বসে আছে ঘরে এসে দেখি। সুস্থ অনেকটা আগের থেকে।
শরীরটা দুর্বল লাগছে।
শরীর বলছে দুর্বল লাগছে, আমি ডাবিং করে দিচ্ছি ওর হয়ে। গলা খুব ব্যথা, সকাল থেকে কাড়া বানিয়েছে, গার্গেল ফেলে করেছে। সিরাপটা খেয়েছিস দুপুরে? পায়ের অবস্থা কি হালকা ফোলা?
পা তো ফুলে গেছে।
এখন একটু ফুলে আছে। কালকে যাবো ডাক্তারের কাছে, কালকে ডাক্তারের ডেট আছে। যা খাটাখাটনি হয়েছে, খুব চাপ গেছে আমার আজকে, না কয়েকদিন যাবতই চাপ গেছে। ও একটুখানি সুস্থ আজকে, একটু উঠেছে, উঠে চুল টুল বেঁধে বসেছে। আজকে গেছিলাম কাজের উদ্দেশ্যে, কিন্তু আজকেও ছুটি ঘোষণা হয়ে গেছে আমার, কাজ হয়নি। ডেকেছিল একটা অন্য কারণে, ভেবেছিলাম কাজ হবে কিন্তু হয়নি, তো তাড়াতাড়ি যেন বাড়ি চলে এসেছি। এটা দেখে ভালো লাগছে ও আগের থেকে অনেকটা সুস্থ, জ্বরটা নেই, গলা শুধু ব্যথা, ওটা হয়তো ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে। আর পায়ের ব্যাপারটা নিয়ে কালকে ডাক্তারের কাছে যাচ্ছি আমরা।
খুব দুর্বল লাগছে।
কথাটা এখন বলছে গলায় চাপ লাগছে, ব্যথা করছে। হ্যাঁ, কথা বলার দরকার নেই, আমি সব বলে দিচ্ছি। কালকে দেখি, কালকে সন্ধ্যেবেলা, জানি না, কালকে
শরীরটা খুব দুর্বল লাগছে সব।
শরীর দুর্বল, গলাটা একটু ব্যথা, এটা ঠিক হলেই সব হয়ে যাবে। কালকের বিকেলে, বিকেল না, কালকে রাত্রি 8টা 9টার দিকে ডাক্তারের টাইম আছে,
ওটা 10টার সময় আসে কখন?
আসে 10টাও বেরিয়ে যেতে পারে, অনেক সময় বেজে যায়। তো কালকে বিকেলে আমরা যাবো সন্ধ্যের দিকে, 7:30টার দিকে বেরোবো এখান থেকে। দেখি ডাক্তার কি বলে পায়ের ব্যাপারটা নিয়ে, যে মাঝখানে কমেছিল আবার কেন বাড়লো, কেন দুটো পায়ে হলো, সব কিছুই কালকে উত্তর আমরা যেরকম পাবো তোমরাও পেয়ে যাবে, তোমরাও জানতে পারবে সব। শুধু আমাদের সঙ্গে একটু জুড়ে থেকো, কি হচ্ছে না হচ্ছে সব জানতে পারবে তোমরা। আজকে এত ঘুম ঘুম পাচ্ছে, ও ঘুমিয়েছে, আমি ঘুমোতে সুযোগ পাইনি। এই ব্লগটা এখন বন্ধ করব, করেই মাত্র খেয়ে টানা ঘুম। কালকে ভোরবেলা উঠে কিছু কাজ আছে, করতে হবে ঘরে। চলো আজকে ব্লগটাকে আর বেশি দূর এগোচ্ছি না। প্রতিদিনের মতো আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, thank you. ওর হয়েও বলে দিলাম আমি। একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসো আমাদের এই খারাপ সময়ে। তোমরা ছাড়া আমাদের কেউ নেই, আমরা দুজনে একা সম্পূর্ণ, তোমরাই আসো। আর আরও দ্রুত সুস্থতা কামনা করে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ওয়েদার খারাপ, নিজেদের খেয়াল রেখো।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে, নতুন সকালে, আরও ভালো কিছুর অপেক্ষায়। ততক্ষণ অবধি গুড নাইট, টাটা, শুভরাত্রি।